আজকে আমি খেলবো mad Ganny, আর আজকে আমরা করবো train Escape.
Poor little lamb.
এখান থেকে ইটটা নিয়ে নিচ্ছি, এখান থেকে মাউস টেপে দিয়ে সেটা লক পিকটা নিতে হইব, লক পিকটা দিয়ে তালাটা খুলবো। তো তালা খোলা শেষ, এখন বাইরে জায়গা। তো এখন আমি দুই তালা যাই, এক মিনিট এখানে কি কি আছে এই যে দেখো, এখানে ভিতরে ঢুকতাম আমি দুই তালাত যাই, দুই তালাত মানে এক তালাত যাই ফ্লোরও। তো এখানে অনেক কিছু চেক করা লাগবো, এখানে চাবি টাবি পাইলে পাইতে পারি।
House
দেখো লাইক করো সবাই, অবশ্যই লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর দেখি আশেপাশে কি কি আছে, আর জায়গাটা এক্সপ্লোর করি। এই জায়গা এখানে একটা বাক্স আছে, এই বাক্সের কাঠ বলে এক্স লাখ আর Ganny আইতাছে, Ganny আইলো আমার ধরতে পারতো না।
no more.
আর এখানে আরেকটা ইয়ে আছে, এটাও হালি পাইলাম। এটার মধ্যে একটা রেঞ্জ আছে, তো আমি রেঞ্জটা কাজে লাগবো, কারণ ট্রেন স্কিপের সময় এই রেঞ্জটা আমার কাজে লাগবো। তো ফটাফট রেঞ্জটা লই। তো এখন এটা দুই তালাত নিয়ে মানে এক তালাত নিতে হইবো, আর আমরা আছি বেসমেন্টের ভিতরে। তো এখানে আমি যাই,
Come out, come out, wherever you are.
এক মিনিট, ফ্রিজের ভিতরে অনেক কিছু থাকলেও থাকতে পারে। দিয়ে ফ্রিজের ভিতরে কী আছে, তো ফ্রিজের ভিতরে ও ট্রেনের একটা ইয়া পাইছি, মানে ট্রেনের ইয়াটা লাগাইবে লাগে, এটা লাগবো আমার লোহাটা। তো গিয়ে নিতেছে, আমি সেদিক দিয়ে ঘুরে যাই, গিয়ে নিয়ে আইলাম তো পারতো না।
Hide well, little one.
আর যারা যারা তাজা Gamerz চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি ফটাফট সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাবা গেম প্লেটা কীরকম। তো এখানে আমি যাই ফটাফট
Come out and play.
রেঞ্জটা আমি এখন ইথে দিই। এখন সব যত ট্রেন স্কিপ করবার যা যা জিনিস লাগে সবাই না আমি এখানে সব একত্র করবো, তারপর গিয়ে স্কিপ করবো।
I see you.
এখন লোহাটা গিয়ে আনি গিয়া, তো ট্রেনের লাইনটা যেন আছে এটা লাগাইবে লাগে, এই লোহাটা কাজে লাগবো। এখানে অনেক কিছু আমার পাজল সলভ করা লাগবো, সলভ করে যাইতে হইব। তো এখন লোহাটা লোয়া লাইছি, এখন এটা গিয়ে সেটা রেঞ্জটা লগে থই গা,
No more running.
এখানে হইতে দিই, কারণ আমি এই দিক দিয়ে যাবো, তাই আমি এখানে হইতে দিই। আর এই ঘরটি পুরোটা ঘরে এক্সপ্লোর করা লাগবো। এখানে একটা আমার কঙ্কালের মাথা লাগবো, আর এখানে কিছু নাই।
Come out.
তো এটার ভিতরে দিয়ে কি কি আছে, তো এটার ভিতরে কি আছে, আর এটা হালি, এটা কিছু তো অবশ্যই পাইবার কথা, তবু চেষ্টা করি না। ও একটা ইয়া পাইছে বাথটবের, মানে রক্ত পানি রিসার্ভ করবার লিগা। তো এটা হালি, এটার ভিতরে কি আছে না, এটা হালি। তো আমার এই বাথটবের এটা লাগবো, কারণ এটা দেশের আমি মনে করছি পানি সব সাফ করতে পারুম।
Come out and
দুই তলার ভিতরে একটা ইয়ে আছে, বাথটব আছে, গিয়ে নিয়ে যাচ্ছে। এই বাথটবের ভিতরে এদিকে কি পাই, ট্রেনের একটা চাক্কি আমার দরকার, কারণ ট্রেনের চাক্কি এই দিক দিয়ে থাকবার কথা। যা ট্রেনের চাক্কি পাই আলাইছি, তো এই ট্রেনের চাক্কিটা আমার নিচে তুইতে হইব, কারণ ট্রেনের একটা চাক্কি শর্ট আছে, তো চাকাটা লাগাইতে হইব আমার।
I hear you breathing.
ট্রেনের চাকাটা এদিকে থুয়ে দিছি। এখন এই রুমটা তো এক্সপ্লোর করেছি, এখানে দিয়ে আর কি কি আছে প্রত্যেকটা রুম এক্সপ্লোর করার লাগবো।
I hear you breathing.
এই রুমটা তো আমি যতটুকু জানি চেক করছি, এই রুমটা তো চেক করা শেষ হই। তা আমি এই রুমে ভিতরে কেন, এই রুম আর একটা ডয়ের মেয়ের আছে, এখানে প্রত্যেকটা রুম চেক করা লাগবো। এই ডয়ের ভিতরে কিছু তো অবশ্যই পাওয়া যায় বা পাওয়ার দরকার, এখানে কিছু না।
I'm coming to find.
এই দুইটা হালি হয়ে গেল, হালি। এখানে লুকাবার জায়গা আছে, Ganny আমার ধরতে পারতো না। এখন খুলে যাই, Ganny জানে কে খেলতেছে, তাই Ganny আমার ধরতো না।
I see you.
তো এই জায়গাটা এক্সপ্লোর করা শেষ। আমার ব্লু কি লাগবো সামনের মেইন গেটটা খুলবার লিগা। তো এখন আমি যাই Ganny রুমে ভিতরে। আমার একটা কোডের দরকার, কারণ কোডের কোড পাইলে আমি একটা অরেঞ্জ কি উদ্ধার করতে পারবো। তাই আমার কোডের দরকার। কোডটি এই ছবিটির পিছনে এই কোড পাইছি, কোডটা লই, কোডটা আমার কাজে লাগবো।
I hear you breathing.
তো সেভ কোডটা পাইছি। তো এই কোডটা দিয়েছি আমি একটা অরেঞ্জ কি দরকার। তো এই কোডটা ব্যবহার করে এখানে একটা ইয়ে আছে, পিজুরি আছে, এটার ভিতরে অরেঞ্জ কিটা পাবো। তো কোডটা ব্যবহার করে শেষ, এই অরেঞ্জ কিটা লাগবো আমার একটা Plank পামু, মানে কাঠ।
No more running.
এই কাঠ দেশের আমি একটা এক সান্তা রুম, মানে কুড়াল। এই কুড়াল এসে আমি বাক্সুর থেকে ইঞ্জিন বাই করতে পারবো, অনেক কিছু বাই করান যাবো, কারণ বাক্সের ভিতরে ইঞ্জিন ঢুকে দেয় বাংলা লিগে আমার এক্স লাগবো।
I will tuck you in.
তো এখানে অরেঞ্জ কার কিটা থই।
This house loves.
এই রুমটা তো এক্সপ্লোর করা না হইছে না, তো এটার ভিতরে চেক করে দিই। এই দুইটির ভিতরে ক্যান্ডেল পাইছি, তো ক্যান্ডেলটা কাজে লাগবো আমার। তো চেক করে দিই ক্যান্ডেলটা একটা হ্যামার লাগবো। এখানে কার স্কিপের একটা ইয়ে পাইছি, গ্রিন পাইছি। যা ক্যান্ডেলটা আমি এই রুমটার ভিতরে থুয়ে গিয়া, এই রুমই তো হ, এইদিকে তো রুমটার ভিতরে আমার একটা কঙ্কাল মাথা লাগবো, ক্যান্ডেল লাগবো আর আগুন লাগবো। এই লাইব্রেরি রুমটার ভিতরে থুই দিব আমার। তো এই রুমটার ভিতরে ক্যান্ডেলটা আমি এইদিকে থুয়ে জায়গা। তো এইদিকে তো কমপ্লিট। এখন আমি মনে করো যে গ্রিন কিটা লই, গ্রিন কি দিয়েছে আমার একটা গেট খুলান লাগবো। তো যাই গ্রিন কিটে গিয়ে ফটাফট গিয়ে লই আই. আর এখানে পুতুল কি লিগে দাঁড়া করা লাগছে সেটা আমি বুঝতে পারতাছি না। তো গ্রিন কি লোয়া শেষ। আর এখানে একটা ই আছে, সুটকেস আছে, এটার ভিতরে ও ট্রেনের একটা ইয়ে পাইছি, এটার নাম কিটা, ইঞ্জিন কয়েল না ইলেকট্রনিক কয়েল জানে। যাই হোক, এটা ট্রেনে স্কিপ করার লিগে আবার কাজও লাগবো। আর এখানে একটা বাক্স আছে, এটা লিগে আমার এক্স লাগবো। তো গ্রিন কি দেয় দরকার হইলে লাইফ ফটাফট এই দিক দিয়ে গেলে তাড়াতাড়ি আমি যেতে সুবিধা হইব। আর দেখি এখানে কি কি আছে, এক্সপ্লোর করবার আগে কি কি পাওয়া যায়। এখানে তো কয়েলটা আছে, কয়েলটা লই লই, কয়েল না কি এটা জানি না, যাই হোক এখানে এটা লই,
Come out and play.
লইতে পারতাছি না খেলি যা এটা লইয়া লাইছি। এটা ট্রেন স্কিপ করবার লাগে এটা আমার একেবারে কাজও লাগবে লাগবো। তো এটা আমি ট্রেনের যত জিনিস আছে সবটির সাথে এত তুলে দিই। এখন তো নিচে তো মোটামুটি সব কমপ্লিট হয়ে 1 মিনিট। এখানে তো আমি কিচেন রুমটা তো এক্সপ্লোর করছি না।
কি ফ্রিজের ভিতরে কি পাওয়া যায়। এখানে ও বিড়াল কাজে লাগবো স্কিপ করবো লাগা। আর এখানে অনেক কিছু আছে এবং দাই বিড়াল এইদিকে তো এই বিড়াল গড়াইতে হইব।
Poor little lamb.
এটা হলো মিস্টিক্যাল কেট। এখানে তেল পাইছে, আগুন ধরবে লাগে তেলটা কাজে লাগবো। তেলটা দিয়ে সেটা Mystical ক্যাটের লগে এত থুয়ে দিই গিয়ে নিয়ে দাঁড়ালো লাড়ি দিয়ে বাইরে বেলে গা।
Poor little lamb.
তো এই জায়গায় আমি থুয়ে দিছি। এখন এখানে দুইটা লাড়কি লাগবো আর কাঠ লাগবো আর একটা মেস লাগবো, আগুন লাইটার লাগবো।
Hide well, little one.
তো এই ডিবিতে কিছু তো অবশ্যই পাইবার কথা। তিনটা হলে এই ব্লু কি পাইছি। এখন গিয়ে মেন গেটটা স্কিপ করতে পারুম, কারণ দুই দিক দিয়ে যেতে পারুম, সুবিধা হইব। তো মেন গেটটা স্কিপ করে মানে হুলা লাই, তো ব্লু কি ব্যবহার করে লাইছি মেন গেট স্কিপ মানে হুলবা লেগা। তো এখন দিয়ে আর কি কি পাওয়া যায় এখানে তো আর তো মনে হয় না কিছু পাওয়া যাইব, যা আছে সবই লেগেছে গা। তো দিয়ে চেক করে আশেপাশে কি কি পাওয়া যায়।
Come out and play.
এখানে তো সব তো মোটামুটি কমপ্লিট হই। এখন মনে করছি এই ডোরটার ভিতরে চেক করে দিই কি আছে। এটা হালি, এটা ও এটা পাইছি, যা এটা আমার লাগবো, ওয়েটটা লাগবো, ট্রেন স্কিপ লিগে ওয়েটটা লাগবো।
I will find you.
তো দিয়ে এখানে আর কি কি আছে, রিয়েনের বাড়িটাও এক্সপ্লোর করানো রুমটা এটা আমি এদিক দিয়ে থুয়ে দিই।
Come out and play.
এখন সবই শেষ। এখন Ganny রুমের ভিতরে ঢুকে দেখতে হবে Ganny রুমের ভিতরে কি কি আছে। এখানে সব শেষ। আর এখানে বাক্স আছে। যদি Ganny বেডরুমের মধ্যে এইটার ভিতরে কিছু পাওয়া যাবে না, এটা হালি। এখানে দুইটা ডোয়ার আছে, দি ডোয়ারের ভিতরে কি পাওয়া যায়। এটাও হালি, এটাও হালি। আর কিছু না, ওদের ট্রেনের ইয়েটা পাইছি, লাইনটা রেলের। তো এটা দিয়ে সেটা আমার লাগাইতে হবে, নাহলে ট্রেন স্কিপ করানো যেত না।
Well.
তো এটা এখান থেকে এটা ফালাই দিই। এখন এই ডোরটির ভিতরে দিয়ে কি কি পাওয়া যায়। এই ডোরটা হালি, এই ডোরটা হালি। আচ্ছা, যাই হোক এখানে সব কিছু হালি আছে। এখন আমি গেছি এটা নিয়ে সেটা লাগাই দিই, ট্রেনের ভিতরে লাগাই দিই। তো ফটাফট আমি এটা লইয়া যাই, গেছে ট্রেনের ভিতরে এটা লাগাই দিব, কারণ ট্রেন স্কিপ লিগে মোটামুটি আমার সব আনাই কমপ্লিট।
Come out, come out, wherever you
এখন লাগাই লাগবো। আর আমার একটা হেমা লাগবো এবং তেল মেল লাগবো, মানে তেল লাগবো। তেল দিয়ে সেটা মনে করছে আমি এটা স্কিপ করতে পারবো। আর এখানে যে একটা কুয়া আছে, কুয়ার মধ্যে একটা সিলিন্ডার আছে, সিলিন্ডার আমার ফেটে করবো। আর আমার কাছে ইঞ্জিন নাই, তো এখানে এটা লেডের ইয়েটা লাগাই দিছি। তো এটা লাগানি শেষ, এখন লোহাটা লাগাই দিব। আর তার আগে একটা এইটা লাগাই দিই, যা পাইছি সব লাগাইলাম। এখন গিস অরেঞ্জ কিটা দিই, এটার ভিতরে একটা কাঠ পাবো। তো কাঠটা দিয়েছি আমি একটা এক্স পাবো। তো কাঠটা আমি ফটাফট তুলে সেটা গিয়ে লাগাই দিই। এই বাথরুমের ভিতরে আমার আর মনে হয় না কোনো কাজের জিনিস আছে, কারণ ট্রেনের চাকি তো আমি পাই লেছি। তো এই কাঠটা আমি এই জায়গাটা তুই লাগাইলে একটা এক্স পাবো। তো এক্স দিয়ে সেটা বাক্সটি থেকে ইঞ্জিন আনতে হবো। ওখানে একটা লাইটার পাইছি, তো ফটাফট গিয়ে আগে লাইটারটা তুই আই. তো লাইটারটা এই জায়গাটার মধ্যে থুয়ে দিই। এখন আমি যাই আবার গিয়ে সেটা এক্সট্রা আনতে হইব। তো এক্সট্রা লই এই বাক্সটার ভিতরে আমি জানি কিছু নাই, তবুও চেক করি ভাঙ্গা। ওরা বাক্স আলি, এই বাক্স এটা ব্যাটারি পাইছি, এই বাক্স আলি ইঞ্জিন পাইছি। যাই হোক, এখানে ইঞ্জিনটা লয়ে লাই, এখানে ইঞ্জিনটা গিয়ে আমার লাগাই দিব। তো ফটাফট গিয়ে আমি এখানে ইঞ্জিনটা লাগাই দিই। এখানে একটা ওয়্যার পাইছি, ওয়্যারটা লাগাই দিছি, আর এখানে লোহাটা লাগাই দিছি, আর রেঞ্জটা এটা টাইট দিয়ে দিছি। আর এখানে ব্রেক থেকে একটা ইয়া লইছি, কঙ্কালের মাথা। তো কঙ্কালের মাথাটাকে লাগাই, এখন এটা ক্যান্ডেলটা লাগাইছি, লাইটের দিয়ে আগুনটা ধরে দিচ্ছি। এখানে একটা হ্যামার পাবো, তো হ্যামারটা আমার কালেক্ট করতে হইব, কারণ হ্যামার দিয়ে সেটা গাড়িটা ইয়া করতে হইব। তো লাইটারটা আমি আগের জায়গায় থুয়ে দিই, কারণ এখানে আমি মিস্টিক্যাল কাটটা ঘরে হইব। তাই লাইটারটা কইতেছি যদি মন না থাকে, তাই সব কিছু আমি এখানে থুয়ে দিই। এখন আমি হ্যামারটা নিয়ে সেটা দিয়ে সেটা মনে করছে ইয়াটা বয়াইতে হইব, লোহাটা বয়াইলে ট্রেনটা স্কিপ করতে পারুম। তো লোহা বোয়ানো কমপ্লিট দিই। এটার ভিতরে কি আছে? এই বুলবুলাই আমি একটা কাঠ ফার্ম মধ্যে এটা will farm, এটা দিয়ে সেটা তেল তুলবার লিগে কাজও লাগবো। তো এটা আমি লইয়া যাই ফটা পড়ছে। এই জায়গা থুয়ে দিই, কারণ কুয়ার সামনে গেলে সিলিন্ডার আমার ধরে লাগবো। গাছের উপর আর একটা পার্টস আছে, এইটার ওই এই পার্টসটা লইয়া লই, এইটাও কাজে লাগবো। এখানে দুই ফেসিল আছে, তো এটা সাইডে থুয়ে দিই। তো আমার আরেকটা পার্ট আছে, এটা মন লাগবো। তার আগে আমি চাবিটাতে দরজাটা বলি, এখানে আমি ফায়ার উড পামু। তো এখানে দিয়ে ডিবিতে কোনো কিছু পাওয়া যায়নি, ওদের ফায়ার উডটা আমার কাজে লাগবো। মিস্টিক্যাল ক্যাটটা গলাবে লেগে। আর এটা একটা হ্যান্ডেল পাইছি, তো মিস্টিক্যাল ক্যাট গলাইতে পারলে সিলিন্ডার বাই করে দেবো। তো এখানে কাঠটা নিয়ে এখানে তুলে দিই, তো গলাইতে পারলে সিলিন্ডার বাই করতে পারলে এখানে তেল তুলতে পারুম।
Hide well, little one.
গেনে যাইতেছে এখানে আর এখানে আমার দেহ না সর। তো এটার ভিতরে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেল আইনে সেটা আমি ইয়া যেন তেল আছে, কুয়া আছে, কুয়াটা সাইডে রেখে দিই, কারণ কাজে লাগবো আমার।
I will find you.
তো ফটাফট যাই গিয়ে এইটা আমার পিছিয়ে পিছিয়ে তাই কীভাবে সেটা বুঝতে পারতেছি না। তো গিয়ে সাইডে গিয়ে রেখে দিই। তো যাই, তো এখানে আরেকটা পার্টস পাইছি, তো এই পার্টসটা নিয়ে এসে আবার আগে জায়গা থুয়ে দিই। তো এই সাইডে একসাথে থুয়ে লাগি। তো এখানে আমি আরেকটা ফায়ার উডস পাইছি বুলবুলা থেকে গুইরা। তো এখন তেলটা লাগাইতে হইব এই ফায়ার উডের মধ্যে, আগুন ধরাতে হইব, আগুন ধরাইলে মিষ্টি কেকটা গলবো।
You.
তো তেলটা দাঁড়াতে তাই আর ইয়াটা কই হ আইস তো এই জায়গা তুই গলা বেলে আর লাইটারটা কই, লাইটারটা দিয়ে সেটা আগুনে ধরাই। তো আগুনে ধরাইলেই পেটটা গলবো, এখান থেকে মিষ্টি কেকটা বাইরে হইব। তো বাইরে হওয়ার পর কেকটা তো আমি এখন বেসমেন্টে লয়ে যাই, বেসমেন্টে নিয়ে এসে এখানে লাগাই লই। তো একটা দরজা খুলবো, এখানে একটা ক্যাসেট পাবো মানে সিডি। তো দরজাটা উঠছে, তো ওই সিডি এক মিনিট শর্ট করছি, দরজা বন্ধ গেল গা। আর আমার এখানে আর ফিউজ লাগাই দিব, কারণ এখানে শর্ট করছে। এই ক্যাসেটটা নিয়ে বাইরে বলে আমার ফিউজ লাগাই দিব, এখানে একটা ফিউজ তো থাকবার কথা। তো একটা ফিউজ পাইছি, এখানে চার পাঁচটা ঘুরা ফিউজ লাগাই দিব।
তো একটা ফিউজ লাগাইছি, তো আরেকটা ফিউজ পাইছি, এইটাও লাগাইছি, আরেকটা লাগাইছি, তিনটা চারটা শেষ। এখন দরজা আপনার খুলতেছে। এখন আমি সিডিটা লিয়ে যাই, সিডিটা লিয়ে গেছি না, এখানে লাগাইলে সিলিন্ডার এখান থেকে যাইবো গা। তো লাগানি শেষ, সিলিন্ডার এখান থেকে আইটা যাইবো, ওই দেখতে পারছো লাইটটা যাইতেছে, কুয়ার থেকে উঠতে যাইতেছে, কিন্তু সিঁড়ি লাগাইলে কুয়ার থেকে কেমন উঠতে থাকে আমি বুঝতে পারতেছি না। এখন বেসমেন্টে আবার যাই, গেছি আর এখানে হুকটা কাজে লাগবো তেলটা তুলবার লিগা। তো হুকটা এখানে সাইডে লাগি, এখন তো সিলিন্ডার গেছে গা। এখন এই সব লাগাই লাগাই তেলটা তুলতে হইবো। তো এটা লাগানি শেষ, তার একটা হুইল ফার্ম লাগানি শেষ দুইটা। তো মাথার কই গুড়া এটা লাগাইতে হইব দূরে ওলাটা। তো দূরে ওটা লাগাইলে তিনটা লাগানি কমপ্লিট। এখন হুকটা লাগাইতে হবে এবং হ্যান্ডেলটা লাগাইতে হইব। তো হুক আনছি, হ্যান্ডেল আনছি, সব কমপ্লিট করে সেই হুকটা এখানে লাগাই। এখন হ্যান্ডেল লাগাইলে তেলটা তুলতে পারবো, তেলটা তুলতে পারলে এখান থেকে দামগা। তো হ্যান্ডেল লাগাই ফটাফট। তো হ্যান্ডেল লাগানি শেষ, এখন এটা চালু করে হ্যান্ডেলটা, তো তেল উঠতে আইব। এখানে তেলের খনি, তেল নিতে পারলে রে আমি মনে করছি বড় করে দামগা। তো এখানে আবার ফালাই দিই, তেল বাইরে নি, ওদের তো কালা কালা দিয়ে পুরো তেল গিয়ে দিয়ে মেট গিয়ে যেন বড় লোক আছে। আচ্ছা যাই হোক, এখন এটা নিচে আমি এখন ট্রেনটার মধ্যে লাগাই স্কিপ করি। তো এই জায়গার মধ্যে দিলে স্কিপ হয়ে যাবো। এখন তেলটা বেরা ট্রেনটা চালু করে দামগা। তো তেল বলা বড় দেয়া দিই, গেনি টেনে আইনি, মেট গেনি নাই। এখন স্কিপ করে আগে দিয়ে গেনে আইনি না, আর গেনি আমার মনে নাই, তো স্কিপ করে লাই যা স্কিপ।